দাদা ঘুমের জন্য এরকম করতেছে।
Hello viewers, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে অনেক ভালো আছি। আজ আমার ছেলের হ্যাপি বার্থডে। তো এই হ্যাপি বার্থডে আমরা কিভাবে সেলিব্রেট করেছি আর আমরা কি কি মজা করেছি, কি কি খেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো আমাদের সব ডেকোরেশন কমপ্লিট, ছোট্ট করে আমরা ঘরোয়াভাবে ডেকোরেশন করেছি। আর হচ্ছে প্রথমে আমরা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছি, তারপর আমরা পায়েস খাওয়াবো, এরপর হচ্ছে কেক কাটা হবে। তো সবাই প্রথমে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছে এবং পায়েস খাওয়াচ্ছে। প্রথমে শঙ্খ আর উলুধ্বনির মাধ্যমে আমরা প্রথমে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে পায়েস খাওয়ালাম। এরপর একে একে সবাই ওকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবে আর পায়েস খাওয়াবে। এনারা হচ্ছে আমাদের বাড়িওয়ালা দাদা বৌদি। এনারা এত ভালো, বললে পারে বলে শেষ করা যাবে না। কখনোই আমাদের সঙ্গে বাড়িওয়ালার মতো বিহেভ করে না। এরা আমাদের খুবই আপন, খুবই কাছের। আমরা সবাই খুবই আনন্দে মিলেমিশে একসঙ্গে বাস করি।
রক্তের সম্পর্ক না থাকলেও যে কেউ এতটা আপন হয়, এনাদের সাথে পরিচয় না হলে বুঝতে পারতাম না।
আমরা সবাই মিলে মাঝে মাঝে পিকনিক করি, মাঝে মাঝেই বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করি।
এভাবেই আমরা খুব আনন্দে থাকি, সুখে থাকি, ভালো থাকি। তো মনেই হয় না যে আমরা নিজেদের বাড়ি থেকে অনেক দূরে আছি, অন্য একটা বাড়িতে আছি। মনে হয় এটাই আমাদের নিজের বাড়ি। দাদা বৌদি এমনভাবে আমাদেরকে আপন করে নিয়েছে।
ওনারা কখনোই এটা ফিল করতেই দেয় না আমাদের যে আমরা নিজেদের আপন জন ছেড়ে এত দূর এসে আছি। ওরা আমাদেরকে এতটাই আপন করে নিয়েছে, এতটাই ভালোবাসে, এতটাই কেয়ার করে। মনে হয় নিজেরই দাদা, নিজেরই বৌদি। দাদা বৌদি আমাকে নিজের বোনের মতো কেয়ার করে আগলে রেখেছে। দাদা বৌদি ধান দুবলা দিয়ে আমার ছেলেকে আশীর্বাদ করছে। দাদা বৌদির জন্যই আজ আমার ছেলের বার্থডেটা এত সুন্দরভাবে ঘরোয়াভাবে হিন্দু মতে আমরা পালন করতে পারছি। এর আগে কোনো বার্থডেই এত সুন্দরভাবে এত হিন্দু মতে সেলিব্রেট করা হয়নি। আমার ছেলের জন্মদিনটা কতটা ইন্টারেস্টিং আর মজাদার হয়েছে তোমরা কেউ বুঝতে পারছো, দেখেই বুঝতে পারছো। সবাই কাপলে কাপলে এসে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে। তো এই নেক্সট কাপল হচ্ছে শ্রাবণী আর শ্রাবণীর বর। এরাও আমাদের মতো এই বাড়িতে ভাড়ায় থাকে। তো ভাড়ায় থাকি ঠিকই সবাই, কিন্তু বাইরে থেকে দেখলে কেউ বুঝতে পারবে না, কারণ আমরা সবাই মিলে একই পরিবারের মতো এখানে বাস করি। সবার বিপদে আপদে সুখে দুঃখে পাশে থাকি, একসঙ্গে মজা করি। কেউ দেখে বলতেই পারবে না যে আমরা ভাড়ায় থাকি। এরাও আমার ছেলেকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে।
আমাদের একে অন্যের সাথে সবার অনেক ভালো সম্পর্ক, অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং।
শঙ্খ মাথায় ঘুমটা দিয়ে তারপর শঙ্খ বাজাতে হয়, তাই ভিডিও করা যায়। মান সম্মান সব গেল এবার।
ওরা দুজনও খুবই ভালো মানুষ, আমাদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দেখো কত সুন্দরভাবে আমার ছেলেকে ওরা আশীর্বাদ করছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়।
ট্রেন চলিয়ে গেল, তাড়াতাড়ি।
ওদের এখনও ছেলে মেয়ে হয়নি, তাই তোমরা সবাই একটু আশীর্বাদ করো ওরা যেন খুব তাড়াতাড়ি এভাবে একটা ছেলে বা মেয়ে হয়, আমরাও তার জন্মদিন সেলিব্রেট করতে পারি।
ঘাটে বই তুলে নিচ্ছে।
তারপর নেক্সট আসছে অর্কর কাকা, সেও খুব সুন্দরভাবে অর্ককে আশীর্বাদ করছে।
আচ্ছা আচ্ছা।
দেখো অর্ক গুড বয়ের মতো বসে আছে, সবার সাথে আশীর্বাদ নিচ্ছে। আমার ছেলে কখনোই মিষ্টি পছন্দ করে না, পায়েস খায় না, তবে সবাই ওকে পায়েস খাওয়াচ্ছে, কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে দেখো।
হুম, এবার জল।
আমি কি কি রান্না করেছি সেগুলো ভিডিও করতে ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে, তাই আর দেখাতে পারিনি সবটা।
এই তো।
এরপর এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা দাদার ছেলে। আমার ছেলের সাথে ওর খুবই সম্পর্ক। আমার ছেলে তো ওকে দাদা বলে ডাকে, দাদা ছাড়া কিছুই বোঝে না। তারপর দেখো নিজের বার্থডেতে কীভাবে নাচতে শুরু করলো। আমাদের দাদা বৌদি মনে হচ্ছে নাচ করার জন্য প্রস্তুত, বাট রেডি, কিন্তু লজ্জা পাচ্ছে, তাই আমরা সবাই মিলে তাদের নাচার জন্য বলছি। দেখো এই যে আমার বরমশাই, বরমশাই সবসময় পিছনে পিছনে থাকে, ক্যামেরার সামনে আসতে চায় না। আমার বার্থডে বয়টা দেখো নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। ওকে যে কেক কাটতে হবে সেটা তো মনে হচ্ছে ভুলেই গিয়েছে। ওর নাচ যেন আর থামেই না। এবার সে দাদাকে নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। বাবা ফাইনালি ক্লান্ত হয়ে বসে পড়েছে, এবার কেক কাটবে। আজকে হচ্ছে পহেলা বৈশাখ আর আজকেই হচ্ছে আমার ছেলের বার্থডে, তাই একটু বেশি আনন্দ লাগছে সবার মাঝখানে। সবাই রেডি? One two three. তো দেখো কেক কাটবে এবার আমার ছেলে।
এটা হলে গিয়ে ইয়ে।
Happy birthday to you না
দেখতে দেখতে আমার ছেলে সাত বছর পার করে দিল।
Happy birthday to Happy birthday to you.
সবাই ওর জন্য অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ তৈরি হয়। তারপরে আমরা সবাই মিলে অনেক মজা করলাম, সবাই সবাইকে কেক খাইয়ে দিলাম, সবাই সবাইকে কেক মাখিয়ে দিলাম, খুবই মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে।
কি করবে? না না তুমি খাবারও খাবে তো।
তারপর এবার সবাই মিলে আমরা খেতে বসবো। খাবারে ছিল খাসির মাংস, মুরগির মাংস, ছোলার ডাল দিয়ে ডিম, পাবদা মাছ, তারপর পায়েস, শসা, টমেটো।
ওরে বাবা।
খেতে খেতে অনেক আড্ডা, অনেক মজা হচ্ছিল।
শিখে গেছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে, এই জন্য লাইক এবং সাবস্ক্রাইব হয়ে যাবে।
আর আমার আর আমার জন্য ডাবল লাইক আর ডাবল সাবস্ক্রাইব।
হ্যাঁ।
আমার জন্মদিন, তাহলে কমেন্ট করে বলুন, পুরো দেখে কমেন্ট করে বলুন জন্মদিন কেমন হয়েছে।
আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করে অনেক আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো দাদা ভাত মুখেই দিচ্ছে না, দেখো ভিডিও করছি তাই। আজ এই পর্যন্ত সবাই খুব ভালো থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে please please like, comment, share and subscribe my channel.